জীব গোস্বামী পাদ এনাদের গ্রন্থ অবলম্বনে সংকলিত শরণাগতি শ্রদ্ধা নামক শ্রীগ্রন্থের শ্রদ্ধা অংশের আলোচনা চলিতেছে। ইতিপূর্বে আমরা আস্বাদন করেছি যে শ্রদ্ধা ভক্তির মূল বিষয়। শ্রদ্ধার উৎপত্তি ভূমি হইতেছে মহৎ কৃপা। ভক্তি লাভের নিমিত্ত শ্রদ্ধার বিশেষ ভূমিকা, যার জন্য ভক্তির ক্রম হিসাবে আদৌ শ্রদ্ধা বলা হয়েছে। প্রথমেই শ্রদ্ধা চাই, আর সেই শ্রদ্ধা যাকে শাস্ত্রীয় শ্রদ্ধা বলে, সেই শ্রদ্ধা প্রকাশিত হবে, উৎপত্তি হবে মহৎ কৃপা থেকে। আর মহৎ কৃপা মহৎ সঙ্গের মাধ্যমেই লাভ হয়। মহৎ সঙ্গই যদি না হয়, তাহলে মহতের দর্শন, আলাপন ইত্যাদি যদি না হয়, তাহলে মহৎ কৃপাটি তার উপর বর্ষিত হওয়ার কোনো সুযোগ পায় না। ভক্তি জগতে বিচরণশীল যে সমস্ত মহৎগণ, তাহাদের গতিবিধি সর্বক্ষেত্রে একরকম নয়। ইতিপূর্বে বলা হয়েছে জ্ঞানী মহৎ, যোগী মহৎ এবং ভক্তি মহৎ। মহৎ তিন রকমের আছে। তার মধ্যে ভক্তি লাভ করতে গেলে ভক্তি মহতে চাই। এই ভক্তি মহতের মধ্যে সবচেয়ে বেশি কঠিন হইতেছে মহৎকে চেনা, কেননা মহৎ সদা সর্বদাই নিজেকে সংগোপনে রাখতে চান। কেননা শাস্ত্রেও বলা আছে, রাখো প্রেম হৃদয়ে ভরিয়া। কাজেই মহৎ চেনাই খুব দুষ্কর। সেই বিচরণশীল মহৎগণ, অর্থাৎ যে সমস্ত মহৎগণ জগতে আছেন, বিশেষ করে ভগবত ধামেই বেশিরভাগ মহতের নিবাস স্থান। এছাড়াও বাইরেও মহৎ আছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম ইত্যাদিতে, কিন্তু সর্বক্ষেত্রে একরকম নয়। মহৎগণের চালচলন, আচরণ অতীব বৈচিত্র্যপূর্ণ। কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এই রকম চালচলন হলেই তিনি মহৎ হবেন। সেই জন্যে মহতের গতিবিধি অর্থাৎ আচরণ, বাহ্যিক আচরণ সর্বক্ষেত্রে একরকম নয়। এমন এমন মহৎ দেখা গেছে, উচ্চকোটির মহৎ, তার কাছে কেউ যদি নবাগত কেউ যদি গেছেন, এমন আচরণ করবেন যেন অতি জঘন্যতম যাহাতে সে মহতের কাছে না থাকতে পারে। এবং দ্বিতীয়ত মহৎ সম্বন্ধে নিষ্ঠা কি কতটা, শ্রদ্ধা কতটা, মহতের প্রতি আন্তরিক শ্রদ্ধা কতটা, তা পরীক্ষার নিমিত্ত হতে পারে। কাজে মহৎগণের আচরণ বড় বৈচিত্র্যপূর্ণ। এই জন্যে মহৎ কৃপা লাভ অত্যন্ত সুদুষ্কর। ভগবত ভক্ত পরম স্বতন্ত্র, তিনি তো পরতন্ত্র নন, কারো অধীন নন, পরম স্বতন্ত্র। কাজেই যে সমস্ত মহৎগণ কারোর অনুদান গ্রহণ করেন তাহাদের স্বাতন্ত্রতা নষ্ট হয়ে যায়। কেননা কারো কাছ থেকে কিছু নিলে সাহায্য তার অধীন হয়ে যেতে হয়। যখনই প্রয়োজন হবে তাকে সাহায্য করা বা তার সঙ্গে তাদৃশ আপ্যায়ন ব্যবহার ইত্যাদি করা, এগুলি বাধ্যবাধকতাপূর্ণ হয়ে যায়। এই জন্যে মহৎগণ যারা প্রকৃত মহৎ ভগবত ভক্ত, যারা প্রেমী ভক্ত, উচ্চকোটির ভক্ত, তারা পরম স্বতন্ত্র। এই জন্যে তাদের সঙ্গলাভ এক স্বতন্ত্র ব্যাপার। যদিও মহৎগণ অহৈতুকী কৃপা পরায়ণ, সদা সর্বদাই জগৎ কল্যাণের নিমিত্ত তাঁরা আন্তরিকভাবে নিজ অভীষ্টদেবের নিকট প্রার্থনা করেন, কিন্তু তাদের চালচলন অবস্থান স্বতন্ত্র। তাই ভক্তিলাভের কারণকে অহৈতুকী মহৎ কৃপা বলা হয়েছে। মহতের কৃপা কোনো কারণ নাই, অর্থাৎ কিছুর বিনিময়ে মহৎ কৃপা পাওয়া যায় না। এই জন্যেই বলা হইতেছে অহৈতুকী। যেহেতু মহৎ কৃপা লাভের কোনো হেতু বা কোনো কারণ শাস্ত্রে নির্দেশ করেন না যে এই কাজ করলে মহতের কৃপা প্রাপ্ত হতে পারবে। কৃপা অর্থাৎ প্রসন্নতা। মহতের যদি প্রথম কথা, মহৎ চেনা অত্যন্ত দুষ্কর। যদিও মহৎ সম্বন্ধে কিছু অনুভব এলো, তো সেই মহতেকে প্রসন্ন করতে পারলেই, অর্থাৎ যাতে তিনি প্রসন্ন হন তাদৃশ আচরণ যদি করা যায়, তাহলে তিনি প্রসন্ন হলে স্বতঃস্ফূর্তভাবে কৃপা বর্ষিত হয়ে যাবে। এই জন্যেই বলা হয়েছে মহৎ কৃপা অহৈতুকী। অহৈতুকু মানে কোনো কিছুর বিনিময়ে কৃপা নয়, কোনো কিছু সেবার বিনিময়েও কৃপা নয়। অনেক এমন মহৎ আছেন যে কিছু সেবা করতে গেলে উপরন্তু এমন ব্যবহার করবেন যে অপরাধ হয়ে যাবে।
মহৎ কৃপা লাভের কোনো হেতুই শাস্ত্রে নির্দেশ করেন না, কোনো শাস্ত্রে বর্ণনা করেন নাই যে এই করলে মহৎ কৃপা লাভ হবে। শাস্ত্র সুদৃঢ়ভাবে বারংবার একটা কথাই বলেছেন, মহতের কৃপাই ভক্তি লাভের একমাত্র কারণ। আর সেই কৃপা হচ্ছে অহৈতুকী, কোনো কিছুর বিনিময়ে নয়। এ বিষয়ে কোথাও কোনো সংশয়ও নাই, কোনো সন্দেহের অবকাশও নাই। এই জন্যে মহতের সম্বন্ধে অত্যন্ত সাবধানতার সঙ্গে আন্তরিক শ্রদ্ধা বিরাজমান রাখতে হবে, যাতে কোনো মতে কোনো রকম মহতের চরণে কোনো অপরাধের আভাসও না হয়ে যায়। কাজেই মহৎ কৃপা প্রাপ্ত জীবের জীবনই হচ্ছে ধন্য। যে জীব মহৎ কৃপা প্রাপ্ত হয়েছেন তার জীবনই যথার্থ ধন্য, কেননা মহৎ কৃপা বিনা কোনো কর্মে ভক্তি নয়। মহৎ কৃপা না পেলে যতই ভক্তি অঙ্গ যাজন হোক না কেন ভক্তি লাভ হবে না। মানব জগতের সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান তিনি, যিনি এ জাতীয় মহৎ কৃপা প্রাপ্ত হয়েছেন। সে ভাগ্য যে কতখানি মহত্বপূর্ণ তাকে ভাষা দিয়ে বলা যাবে না, ব্যাখ্যা করা যাবে না। তাই শ্রীল Mukunda Das গোস্বামী চরণ সেই ভাগ্যকে বলেছেন অনির্বচনীয় ভাগ্য। কারো কপালে যদি মহতের কৃপা প্রাপ্তি হয়ে যায় তাহলে তার এই যে ভাগ্য, ইহা অনির্বচনীয়। কোনো কিছুর সঙ্গে এই ভাগ্যের তুলনা চলে না। এই সংজ্ঞায় অভিহিত করলেন আচার্যপাদ শ্রীরূপ গোস্বামী। তিনি অতিভাগ্য শব্দে চিহ্নিত করেছেন, এই মহৎ কৃপাকেই চিহ্নিত করেছেন অতিভাগ্য। আচার্যপাদ শ্রীজীবচরণ শ্রী গোপাল চম্পুতে লিখেছেন সর্বসম্পত্তিষু সদানুকম্পা, অর্থাৎ এই সৃষ্টিতে যত যত সম্পত্তি আছে তার মধ্যে সাধুর অনুকম্পাই, অর্থাৎ সাধুর কৃপাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পত্তি। যিনি সাধুর কৃপা প্রাপ্ত হয়েছেন তাঁর আর কোনো চিন্তা নেই, তিনি সর্বসম্পত্তির অধিকারী হয়ে যান। সেই সাধু কৃপারূপী মহাসম্পত্তি লাভে যাহারা যত্নবান, ইহা অত্যন্ত যত্ন সহকারে মহৎ সেবার মাধ্যম দিয়েই এই মহৎ কৃপা প্রাপ্ত হওয়া যায়। এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নাই। মানব জগতে তারাই সবচেয়ে বুদ্ধিমান এবং শ্রেষ্ঠ বিচক্ষণ। জগতে ভক্ত সাধুই সর্বশ্রেষ্ঠ, এবং শুধু সর্বশ্রেষ্ঠ নয়, সর্বশ্রেষ্ঠ বলেই তানারা সুদুর্লভ।
তারাই প্রকৃত প্রশান্তাত্মা নারায়ণ পরায়ণ হয়ে থাকেন। ইতিপূর্বেই বলা হয়েছে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। কৃষ্ণ ভক্ত যারা, যারা নিষ্কাম, যাদের কোনো কামনা বাসনা, জড়জাগতিক কোনো কামনা বাসনা না, ইহলৌকিক না পারলৌকিক, কোনো রকম কামনা বাসনা নেই, তানারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আর প্রশান্তাত্মা নারায়ণ পরায়ণ, অর্থাৎ ভগবত পরায়ণ, তারাই ভগবত তত্ত্বে বরিষ্ঠ নিষ্ঠাবান। আচার্যপাদ শ্রীজীবচরণ তাই লিখেছেন, প্রশান্তাত্মা প্রকৃষ্ট ভগবত তত্ত্বনিষ্ঠা বরিষ্ঠ ইত্যর্থ। এদের ভগবত নিষ্ঠার দৃঢ়তা এতটাই যে ভগবত সম্পর্কে রহিত অনির্বাচ্য ব্রহ্মানন্দকেও স্বর্গ নরকের সাথে তুলনা তুল্য দৃষ্টি করেন। কথাটা ভাবাই যায় না। ব্রহ্মানন্দ পর্যন্ত তাদের কাছে তুচ্ছাতি তুচ্ছ। এরূপ ভক্তের জন্যই সেই প্রভুবর ভগবানও সর্বদা ব্যাকুল হয়ে থাকেন ভক্তের সেবার গ্রহণের নিমিত্ত, বা সুযোগ পেলে ভক্তের সেবাও করেন। এদের মতো ভক্তের পাশে শৌচের জলপাত্র নিয়ে যে জগন্নাথ দেব সেবা করার জন্য প্রতীক্ষা করেছিলেন, মাধব দাসের যখন পেটের গণ্ডগোল হলো, আমাশয় হলো, সর্বশক্তিহীন হয়ে গেলেন, একলাই তো থাকেন, শৌচ করে জল খরচ করবারও সামর্থ্য আর রইল না। তখন সমুদ্রের তটে কোনো রকমে গিয়ে সেখানেই রইলেন। বারবার ঘরে গিয়ে শৌচ করা আর এ করা এ তো সমস্যাজনক। তখন স্বয়ং জগন্নাথ দেব শৌচের জল যোগান দিয়ে শৌচ করিয়ে দিতেন। কাজেই এই জাতীয় মহৎ বাইরের থেকে দেখে চেনা যায় না, ব্যবহারেও চেনা যাবে না, কিন্তু তিনি তো অন্তর্যামী। তানার জন্যে যিনি সর্বকিছু সমর্পণ করেছেন, তিনি তো তার সেবার বিনিময়ে কিছু তো করবেনই। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম। কাজেই ভগবানও ভক্ত সেবা করতে চান, কিন্তু ভক্ত সেবা করতে দেবেন কেন? ভক্ত তো ভগবত সেবা তার জীবন, তার প্রাণ ধন সমস্ত কিছুই। এই জন্যেই ভগবত ভগবানও এতাদৃশ ভক্তের বলেছেন যে আমি ভক্তের চরণধুলি কামনায় ভক্তের পিছনে পিছনে চলি, কারণ সামনাসামনি তো পাওয়া যাবে না। পেছনে চললে ভক্ত চলছে, পেছনে চললে তাহলে কি হবে, ভক্তের পদধূলি উড়ে এসে তামার গায়ে সর্বাঙ্গে মণ্ডিত হতে পারে। তো এই জাতীয় ভক্তের যার চরণ রজ পর্যন্ত ভগবান স্বয়ং ভগবান কামনা করেন, তো সেই জাতীয় ভক্তের কৃপায় কতটা শক্তি হতে পারে, আর সেই কৃপা কতটা দুর্লভ হতে পারে। জগন্নাথী মাধব দাস মহারাজের চরিত্রের কথা ভক্তমাল গ্রন্থে বর্ণনা আছে। জগতের লাভ পূজা প্রতিষ্ঠাকে ইহারা শুকরির বিষ্ঠার মতো দূর থেকেই পরিত্যাগ করেন। প্রকৃত যারা ভক্ত মহৎ, তাহারা লাভ পূজা প্রতিষ্ঠা তো দূরে থাক, কেউ যদি তাদের একটু প্রশংসা করেন তাহলে তাহাদের হৃদয়ে যেন শেলবিদ্ধ হয়, এরকম তাহাদের হৃদয়। নিজেদের দৈন্যতা এত অধিক যে কোনো রকমে কোনো প্রশংসা যেন সত্যিকারেরই তাহাদের যেন হৃদয়ে শেলবৃত্তের মতন অনুভব হয়, কষ্ট হয়। কর্ণে অঙ্গুল দিয়ে ভগবত নাম স্মরণ তো করেনি, কিন্তু তবুও তাদের যথার্থ কষ্ট হয়। এই জন্যে মহতের সম্মুখে গিয়ে মহতের প্রশংসা মানে তানার প্রশংসা করা কখনো উচিত নয়, যদি সত্যিকারের মহৎ হন। কেননা প্রশংসা শ্রবণে তাহাদের চিত্তে প্রচণ্ড কষ্ট অনুভব হয়। আর মহৎ যদি কষ্ট অনুভব করেন যে কোনো কারণে, প্রশংসা বলে নয়, অন্য কোনো কিছুতেই, মহতের সঙ্গে এই জন্য কোনো জোড়াজুড়ি কোনো কিছু করতে নেই, কেননা তাঁরা তো জোড়াজুড়ি করবেন না। কিন্তু মনে যদি কষ্ট অনুভব হয়, মনে যদি কোনো উদ্বেগ হয়, তাহলেই অপরাধ হয়ে যাবে। এই জন্যেই বলেছেন শ্রী চৈতন্য ভাগবতে, কায়ে মনোবাক্যে কাউকে উদ্বেগ না দিবে, আমার দ্বারা কেউ যেন মনেও উদ্বেগ না প্রাপ্ত হয়। আর প্রতিষ্ঠা, কেউ আমার প্রশংসা করুক, এ জাতীয় ভাবনা তাদের নিকটে শুকরির বিষ্ঠার ন্যায় পরিত্যাজ্য। এইরূপ ভক্তের জন্যেই প্রভুপর ভগবানও সর্বদা ব্যাকুল। এদের ভগবান নিষ্ঠাই বরিষ্ঠতার উচ্চতর ভূমিতে সুপ্রতিষ্ঠিত। এইরকম ভক্ত মহতের কৃপাতেই যথেষ্ট ভগবত নিষ্ঠা লাভ হয়। অর্থাৎ ভগবত ভজন করে করে, এই যে ভজন ক্রিয়া, গুরু পাদাশ্রয়ের পরে যে ভজন ক্রিয়া, এই ভজন ক্রিয়াটাও মহতের কৃপা সাপেক্ষ। মহতের কৃপা যদি না হয়, মহৎ চরণে যদি অপরাধ হয়ে যায়, তাই জ্ঞানত হোক আর অজ্ঞানত হোক, তার ভজন ক্রিয়া হয়তো চলতে থাকে, কিন্তু যন্ত্রবৎ, সে ক্রিয়ায় কোনো কাজই হয় না। এই জন্যে মহৎ কৃপার সঙ্গে নিয়ে অতি দৈন্যতার সঙ্গে ভজন ক্রিয়া চলাতে থাকলে ধীরে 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 অনর্থ নিবৃত্তির পরে নিষ্ঠার উচ্চ স্তরে উন্নীত হতে পারে। সেই ভগবান নিষ্ঠা তাহা বরিষ্ঠতার উচ্চভূমিতেই, অর্থাৎ ভগবত ভক্তের কৃপার মাধ্যমেই সেই স্তরে পৌঁছানো যায়। এই রকম ভক্ত মহতের কৃপাতেই ভগবত নিষ্ঠা লাভ হয় এবং শ্রদ্ধার বীজ বা ভক্তিলতার বীজ পৃথিবীতে মনুষ্যলোকে ইহাদের কৃপা বর্ষণে অঙ্কুরিত হয়ে থাকে এবং ঠিক ঠিক ভজনে অগ্রসর হতে থাকলে অপরাধ শূন্যভাবে যদি ভজন করা যায় তাহলে সেই ভক্তিলতা পুষ্পিত ফলিত হয় এবং প্রেম নামক ফল মহাপুরুষার্থ রত্ন জীব লাভ করতে সক্ষম হন। এই রকম ভক্ত মহতের কৃপা লাভের তারতম্য অনুসারেই শ্রদ্ধা ও বিশ্বাসের তারতম্য হয়ে থাকে। আর এ জাতীয় মহৎ কৃপার অভাবেই কারণেই বিবিধ বিচার কুশলতা, শাস্ত্র বিচারের তীক্ষ্ণ বুদ্ধি ইত্যাদি দ্বারাও ভক্তিতে বিশ্বাস নামক বস্তুটি লাভ করা যায় না যদি মহৎ কৃপা না থাকে। যতই শাস্ত্র বিচার হোক না কেন, শাস্ত্রের পাণ্ডিত্য থাকুক না কেন, তীক্ষ্ণ বুদ্ধি থাকুক না কেন শাস্ত্র বিচারে, কিন্তু ভক্তিতে বিশ্বাস নামক যে বস্তু, যার শ্রদ্ধার মূল ভিত্তি যে বিশ্বাস, সেই বিশ্বাস নামক বস্তুটিকে এই বিচার কুশলতা বা পাণ্ডিত্য ইত্যাদির দ্বারা লাভ করা যায় না। কেবলমাত্র এরূপ ভক্ত মহতের কৃপাকেই ভক্তিতে বিশ্বাসের একমাত্র কারণ বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতের প্রাচীন টীকাকার আচার্যপাদগণের মধ্যে অন্যতম টীকাকার শ্রীমৎ শ্রীধর স্বামীচরণ, যিনি ভাগবতের প্রথম টীকা, যার জন্যে শ্রীধর স্বামীর টীকাই ভাগবতের মূল এবং প্রথম টীকা, যার জন্য মহাপ্রভু পর্যন্ত বলেছেন যে শ্রীধর স্বামীর টীকা অনুগমন করো। শ্রীধর স্বামীচরণ শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের বর্ণিতব্য বিষয়ে উতি সম্বন্ধে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মহৎ কোপানুকম্পত্থ বাসনা ভেদ উচ্যতে।
উতি মানে বাসনা দুই প্রকার, এক ভগবত উন্মুখী শুভ বাসনা, আর অপরটা হচ্ছে ভগবত বহির্মুখী অশুভ বাসনা। ভগবত বহির্মুখী যে বাসনা, অর্থাৎ নিজের দেহ ইন্দ্রিয় আদি জড় সুখ ভোগের নিমিত্ত যে বাসনা, তাহাকে বলা হচ্ছে অশুভ বাসনা। আর যে বাসনা ভগবত সেবায় উদ্দীপ্ত করে, ভক্তি অঙ্গ যার জন্য উদ্দীপ্ত করে, তাহাকে বলা হচ্ছে শুভ বাসনা। মহতের অনুকম্পা থেকে জীবের অন্তরে এই শুভ বাসনাটি ভগবত ভক্তি উত্থিত হয়। তা নাহলে এই ভগবত উন্মুখী যে শুভ বাসনা, সেটা মহৎ কৃপা না পেলে, মহৎ অনুকম্পা না হলে তাহা কখনো তাহার হৃদয়ে উত্থিত হয় না। কেন? অনাদিকাল থেকে জীব ভোগোন্মুখী, দেহ ইন্দ্রিয়াদির ভোগ সুখ ইহাতেই মত্ত। আবার মহতের ক্রোধ থেকে জীবের অন্তরে ভগবত বহির্মুখী অশুভ বাসনাও জাগ্রত হয়। অর্থাৎ যদি মহৎ অপরাধ হয়ে যায়, এই জন্যে বলেছেন অপরাধের ফলে সংসার প্রাপ্তি। সংসার মানে ভোগ সুখ, জড়জাগতিক ভোগ সুখের কামনা বৃদ্ধি পেতে থাকে। শুধু বৃদ্ধি পাওয়া নয়, জড়জাগতিক ভোগ সুখের যে উপকরণ, উপকরণগুলোও যেন অতি সহজে প্রাপ্ত হতে থাকে। ভক্তিরাজ্য এত সুকঠিন দুর্বোধ্য বিষয় যে মহচ্চরণে অপরাধ হয়ে গেলে ভক্তি তার তো স্থগিত হয়েই যায়, ভগবান অপ্রসন্ন হয়ে যান। কিন্তু ভগবত অপ্রসন্নের অপরাধের ফল কি হয়? ফল হয় জড়জাগতিক সুখবিধান, ধন সম্পদ লাভ, পূজা, প্রতিষ্ঠা ইত্যাদি বর্ধিত হতে থাকে। অর্থাৎ ইত্যাদির মাধ্যমে সে অধঃপতিত হতে থাকে আর মনে করে যে ভগবত কৃপায় এইসব প্রাপ্ত হচ্ছে, আর উচ্ছ্বসিত হয়, আনন্দিত হয়, ভগবত কৃপাতেই চলছে। কিন্তু এটি যে যথার্থ ভগবত কৃপা নয়, উপরন্তু কোনো মহৎ অপরাধের ফল, তাহা বুদ্ধিতে আসে না। মহতের অনুকম্পা থেকেই জীবের অন্তরের শুভ বাসনা ভগবত ভক্তি উত্থিত হয়। ভাগবত ইহার দৃষ্টান্ত বৈকুণ্ঠ পার্শ্বদ জয় বিজয়। সনকাদি মহতের কোপের কারণে কি হলো? অসুরত্ব লাভ হলো। আবার অসুর গর্ভজাত হয়েও প্রহ্লাদ তিনি মহৎ কুলভূষণ দেবর্ষি নারদের সঙ্গ পেয়েছেন মাতৃগর্ভ থাকতে। মাতৃগর্ভে থাকতেই দেবর্ষি নারদের কৃপা লাভে একদম প্রহ্লাদ মহারাজ বলতে গেলে গর্ভে থেকেই ভক্ত হয়ে তিনি আবির্ভূত হয়েছেন। এই জন্যে প্রহ্লাদ মহারাজের আসুরিক যে সন্ধ্যামার্কা গুরু, সে বলছেন হিরণ্যকশিপুকে যে মহারাজ, আপনার পুত্রকে আমরা যা শেখাই তা সে শেখে নাই, ও জন্মের আগের থেকেই শিখে পড়ে এসছে, আমাদের শিক্ষা ওদের কোনো ওনার কোনো কাজেই লাগে না। অসুর গর্ভজাত হয়েও প্রহ্লাদ তাই মহৎ কুলভূষণ দেবর্ষিপাদ শ্রী নারদের কৃপায় ভগবত উন্মুখী শুভ বাসনা ভক্তি লাভ করেছেন। তাই বিচক্ষণ ব্যক্তির উচিত সদা সর্বদা মহৎ কৃপা লাভে যত্নশীল হওয়া। মহৎ কৃপা, বাস্তবিক মহৎ কৃপা লাভ অত্যন্ত সুদুর্লভ। কেননা কিসে যে মহৎ প্রসন্ন হবেন, কোন এক এক মহতের আচরণ এক এক রকম বিচিত্রপূর্ণ। কোন মহৎকে হয়তো একই আচরণে কোনো মহৎ ক্রুদ্ধ হয়ে যাচ্ছেন বা অন্তরে দুঃখী হয়ে যাচ্ছেন, আবার কোনো মহৎ অন্তরে প্রফুল্লিত হচ্ছেন। এই জন্যে মহৎ কৃপা লাভ মহৎ সেবার মাধ্যমেই হবে, সেটা অত্যন্ত সতর্কতা সাবধানতার সঙ্গেই করতে হবে। মহতের প্রসন্নতা এখন প্রথমে অনুধাবন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে ইনি কিসে প্রসন্ন হন, তাদৃশ আচরণ করলে তবে তিনি মহৎ কৃপা লাভ হবেন। আর যদি তার বিপরীত আচরণ করে বসেছেন, তাতে তিনি মহৎ সাধারণত নিজেকে বেশি জাহির করেন না, বিশেষ কিছু বলবেন না বটে, কিন্তু কোনো কারণে মনে যদি দুঃখী হয়ে যান, তিনি কারো অপরাধ গ্রহণ করেন না, মহৎ কারো অপরাধ গ্রহণ করেন না ঠিকই, কিন্তু ভগবান তো ছাড়বেন না। মহতের যদি মনে কোনো রকম অপ্রসন্নতা আসে বা কোনো রকম যদি কষ্ট অনুভব হয়, তাহলে তার ফলে মহৎ অপরাধ তার সংগঠিত হয়ে যাবে। কাজটা যে অত্যন্ত কঠিন তা, অর্থাৎ মহৎ কৃপা লাভ যে অত্যন্ত কঠিন বিষয় ইত্যাদি আলোচনাতেই প্রমাণিত হলো। বিশেষত এমন অনেক মহাত্মা আছেন, প্রতিষ্ঠা অর্জনের জন্যে তারা স্বেচ্ছাকৃতভাবে এমনই অশালীন আচরণ করেন যে পঁচিশ প্রতিষ্ঠা বর্জনের জন্যে, যাতে তার প্রতিষ্ঠা না হয়, লোকে যাতে তার নিন্দা করে, সেই জন্যে স্বেচ্ছাকৃতভাবে এমনই আচরণ করেন, অশালীন আচরণ, যে তাকে সাধু বলেই মন স্বীকার করতে চাইবে না, স্বীকার করবেও না। সিদ্ধ মহাত্মা গৌরকিশোর দাসজি নবদ্বীপে তানাকে কেদারনাথ অর্থাৎ ভক্তি সিদ্ধান্ত মহাশয়ের পিতৃদেব, তিনি তানাকে তানার নিকট থেকে দীক্ষা গ্রহণ করবার জন্যে বা সৎসঙ্গের জন্যে তানার পিছনে ধরেছেন। আর ইনি তো নিষ্কিঞ্চন পিছনে ধরেন নাই, অর্থাৎ কারোর সঙ্গে বাক্যালাপই করেন না, প্রয়োজন নাই। তা এরকম পিছন পিছন দু তিনবার যখন উত্ত্যক্ত করেছেন, তখন একদিন কি করলেন, তিনি একজন বারবনিতাকে নিয়ে একই রিকশায় চড়ে নবদ্বীপে কিছুটা ভ্রমণ করলেন আর কি, ঘুরলেন। সেই বিশ্বাকে মা বলে ডেকে, তাকে সকলেই চেনেন সিদ্ধ গৌরকিশোর দাস বাবাজিকে, আর যারা জানেন না তারা বললেন এইরকম বৈষ্ণব একজন বারবনিতার সঙ্গে প্রকাশ্য দিবালোকে একই সঙ্গে রিকশায় চেপে যাচ্ছেন। ব্যাস, তিনি তো চলে এলেন। তারপরে তিনি কোনো ভক্তকে বলেছিলেন এই ঘটনা হাসতে হাসতে যে আজকে খুব বড় ফাঁকি দিয়েছি। তো এইরকম মহতের আচরণ কখন যে কীরকম হবে এ বড় কঠিন, মানে তাকে সাধু বলেই মন স্বীকার করতে চাইবে না। বৈষ্ণব জীবনীতে এক সাধুর বর্ণনা দেখা যায়, তিনি যখন দেখলেন কিছু বিত্তশালী ব্যক্তি তার সাক্ষাৎকারে যত্নশীল হয়েছেন, এটা ভজনের মহা ব্যাঘাত হবে জেনে পরদিন তিনি মথুরা থেকে এক কদর্যবৃত্তি পরায়ণ রমণীকে মা বলে সম্বোধন করে ডেকে নিয়ে এসে নিজ ভজন কুটিরে সারাদিন বসিয়ে রাখেন। কিছু কাজ করতে হবে না, কেবল কুটিরের প্রাঙ্গণে বসে থাকবেন। ব্যাস, সঙ্গে সঙ্গে ঔষধে কাজ হলো। নিষ্কিঞ্চন বৈষ্ণবের ঘরে রমণী, যতটা ভক্তি ছিল সব উবে গেল। তারপর আর ওই রকম বিত্তবান ব্যক্তির কি কথা, সাধারণ মানুষও তার উপর বীতশ্রদ্ধ হয়ে পড়েছিল। কেবল যারা তার চরিত্র জানতেন, অন্তরঙ্গজন, বিচক্ষণজন, তারা যথারীতি সময় মতো আসতেন, সৎসঙ্গ করতেন। কাজেই মহতের চরিত্র বিচার করে সঙ্গ করা অত্যন্ত কঠিন, অত্যন্ত সুদুর্লভ। আর মহৎ কৃপা বিনা কিছুতেই ভক্তি লাভ হবে না, যতই কিছু করা হোক না কেন মহৎ কৃপা চাই। প্রতিষ্ঠা বস্তুটি অত্যন্ত লোভনীয় বটে, কিন্তু সাধকের মহা অনর্থ সৃষ্টিকারী এক সর্বনাশা জিনিস এই প্রতিষ্ঠা। একটু যদি ভজনে এগিয়ে যাওয়া যায়, সঙ্গে সঙ্গে এই প্রতিষ্ঠা এমনভাবে তাকে আক্রমণ করবে যে সেই প্রতিষ্ঠার হাত থেকে এড়ানো অত্যন্ত কঠিন। সেক্ষেত্রে যারা বিচক্ষণ তাহারা এইরকম বিভিন্ন পন্থা অবলম্বন করেন, যা দেখে তার প্রতিষ্ঠাটি নষ্ট হয়ে যায়। এই জন্য ভগবানে একান্তনিষ্ঠ ভক্তগণ অতি সাবধানে এই প্রতিষ্ঠাকে বর্জন করে থাকেন। আরও কথা এই যে একে ত্যাগ করাও অত্যন্ত কঠিন ব্যাপার।
শ্রী হরিভক্তি বিলাসের উপসংহারে তাই বলা হয়েছে, যারা প্রতিষ্ঠা পর্যন্তকে পরিত্যাগ করে ভগবানের ঐকান্তিক নিষ্ঠা বহন করেন, তারা সকল অবস্থাতেই বিধিনিষেধের পরপারে স্থিত বলে জানতে হবে। কোনো বিধিনিষেধ, শাস্ত্রীয় যে বিধিনিষেধ, তাহা তাহাদের জন্যে নয়। প্রতিষ্ঠা ত্যাগের ব্যাপারে এক মূল্যবান উপদেশ বাক্য প্রদত্ত হয়েছে, সর্বত্যাগই অপ্যয়া ইয়া সর্বানর্থ ভুবশ্চতে কুর্য প্রতিষ্ঠা বিষ্ঠায়া যত্নমস্পর্শেন বরম। একান্ত ভক্তের কৃত্য নির্দেশ মুখে বলা হয়েছে, সর্বত্যাগ করার পরেও যাহাতে হেয় বুদ্ধি হয় না, অথচ সর্বপ্রকার অনর্থের জননী সেই প্রতিষ্ঠা বিষ্ঠার যাতে ভক্তজীবনে স্পর্শ না ঘটে, তার জন্য সাধকগণের বিশেষভাবে যত্ন করা উচিত। এ সম্বন্ধে আরও যাহা কিছু আস্বাদনী দিচ্ছেন শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অধ্যকার।